নমস্কার, আমি মীর, B NEWS BANGLA নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK.
আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির স্বপ্নের কার্যক্রম মন কি বাত এর 123তম পর্ব উপলক্ষে কলকাতা উত্তর শহরতলি জেলার পানিহাটি মণ্ডল 2 এর অন্তর্গত 103 নম্বর বুথের পানিহাটি ভিলেজ অনুষ্ঠান গৃহে অনুষ্ঠিত হল। এখানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজি, রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্ব ভারত উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, কলকাতা উত্তর শহরতলি জেলার সভাপতি চণ্ডী চরণ রায়, আরও অনেক নেতামন্ত্রীরা এখানে উপস্থিত ছিলেন, সঙ্গে দলীয় কর্মীরা। মন কি বাত এর এই অনুষ্ঠানটি কলকাতা উত্তর শহরতলি জেলার সকল সম্মানীয় কর্মীবৃন্দ ও শক্তিকেন্দ্র প্রমুখদের সঙ্গে নিয়ে এই কার্যক্রম সফলভাবে পালিত হলো। সোদপুর থেকে ক্যামেরায় বেনুদেব ও কিরণ সিংহ রায়ের সঙ্গে Soma Debnath, B news Bangla network.
যে সরকার গণতন্ত্রে বিশ্বাস করে না, এবং মাননীয় ধর্মেন্দ্র প্রধানজি বললেন যে এই সরকার বা এই দল, তৃণমূল কংগ্রেস দল, এ তো পুরনো মদ নতুন বোতলে, তো কংগ্রেসেরই একটা রূপ। তারা যারা এমার্জেন্সি লাগু করেছিল, এবং আপনাদের সেই বিখ্যাত ছবি নিশ্চয়ই মনে আছে, সেই সময় জয়প্রকাশ নারায়ণ যখন এসেছিল তার বয়নটের উপরে দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গাড়ির উপর চড়ে বসেছিলেন সেই সময়। অতএব কাউকে না কাউকে মাথায় বসিয়ে দেওয়া হচ্ছে। এক একজন ছাত্র, দুজন তিনজন ছাত্র নেতাদেরকে লিস্ট দিয়ে দেওয়া হচ্ছে কলেজে, তারা সেই কলেজে সমস্ত কিছু সামলান। নবীন আমাদের বিরোধী দলনেতা হন বা অন্য কোনো নেতৃত্ব হন বা অন্য কোনো রাজনৈতিক দলের কোনো নেতৃত্ব হন, যারাই গণতন্ত্রের কথা বলবে, যারাই এই অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ উঠাবে, তাদেরকে এইভাবে দমন পীড়ন করার সমস্ত চেষ্টা এই অত্যাচারী শাসক এবং এই আত্মগৌরবে ভরপুর এইরকম শাসক আমরা জীবনে দেখি। দুর্যোধনের এখন কম্পিটিশন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, কে বেশি আত্মঅহংকারী। দুর্যোধনকে আমরা মহাভারত সিরিয়ালে দেখেছি, মহাভারতের পাতায় দেখেছি, সেই আত্মঅহংকারী দুর্যোধন আর বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দুজনের মধ্যে কম্পিটিশন হতে পারে যে কে বেশি আত্মঅহংকারী, মমতা বন্দ্যোপাধ্যায় আত্মঅহংকারী না দুর্যোধন বেশি আত্মঅহংকারী। আমাদের সাথে কোনো সম্পর্ক নেই, একদম মিথ্যে কথা। 25 তারিখে চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে উকিলদের একটা মিছিল হয়েছিল, দেখবেন আমি ছবি দেবো আপনাদেরকে সোশ্যাল মিডিয়ায়। সেই মিছিলে এই অভিযোগ, যারা অভিযুক্ত তাদের মধ্যে একজন বহাল তবিয়তে একদম ফ্রন্ট রোতে উপস্থিত। এখন বলছে চেনেন না।
এটা কেন? তাহলে কি শিক্ষার ক্ষমতাকে পুরো
ক্ষমতাকে কক্ষিগত করে রাখার বললাম তো, ছাত্রদের, ছাত্র নেতাদেরকে, তৃণমূলের যারা ছাত্র নেতা, পয়সা পাইয়ে দেয়া, আন্ডু অ্যাডভান্টেজ, এর থেকে বেশি খোলাসা করে বলা আমার পক্ষে সম্ভব নয়, আমার রুচিতে বাধে। কিন্তু এটা হচ্ছে, প্রত্যেকটি কলেজে হচ্ছে, খোঁজ নিয়ে দেখুন আপনারা,
দেখা যাচ্ছে প্রাক্তন ছাত্রনেতা মল্লিক ওই কলেজেরই অস্থায়ী কর্মী পদে চাকরি করছেন। তাহলে কি এই সমস্ত ছাত্রনেতারা কলেজ ছেড়ে কোনোভাবে যাবে না? নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য প্রথমে ছাত্র, তারপরে এখানকার কর্মী হিসেবে কাজ করবে, এইভাবেই কি চলবে?
গোটা রাজ্য জুড়ে এটা চলছে, আপনারা খোঁজ নিন। তৃণমূলের ছাত্র নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্যের কি বলবো, বান্ধবী বললাম, মহিলা বান্ধবী, সে কোথায় পিএইচডিতে চান্স পেয়েছে খোঁজ নিন। দক্ষিণবঙ্গে চান্স পেলে চোখে লাগবে উত্তরবঙ্গের কোন বিশ্ববিদ্যালয়ে তাকে করা হয়েছে। তৃণমূলের প্রাক্তন রাজ্যের ছাত্রী নেতা, তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ব্যাকডোর দিয়ে অধ্যাপকে ঢুকে যাচ্ছে, তাদের সেই ধরনের যোগ্যতা নেই। তাদের থেকে অনেক যোগ্য ব্যক্তি যাদের পিএইচডি নেট দুটোই আছে, তাদেরকে বাদ দিয়ে ইউনিভার্সিটিতে উইদাউট পিএইচডি ঢুকিয়ে দেওয়া হচ্ছে। একের পর এক ঘটনা, ক্ষমতা কুক্ষিগত করে রাখা এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে একদম গঙ্গা জলে বিসর্জন দেওয়া, অন্তর্জলী যাত্রা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল, বিশেষ করে ব্রাত্য বসু।
থানায় জানিয়ে গেলেন না কেন?
মাননীয় ধর্মেন্দ্র প্রধান যে উত্তর দিয়েছে, এদের কাছ থেকে, এর থেকে রুচিহীন ব্যক্তিদের কাছ থেকে এর থেকে ভালো কি আশা করতে পারি আমরা? পার্টি অফিসে জানিয়ে সবাই যাবে, কোথাও ঘুরতে গেলে, মেলায় গেলে পার্টি অফিস থেকে কুপন নিয়ে যেতে হবে, আর বান্ধবী নিয়ে ঘুরতে হবে সবসময়। মদনবাবুর বাড়ির মহিলারা কি বান্ধবী নিয়ে ঘোরেন নাকি সবসময়? কলেজে কেউ বান্ধবী নিয়ে সবসময় কি ঘুরে? একজন পার্টির নেতা, আমি তো মদনবাবুকে উল্টো প্রশ্ন করছি, যে ছেলেটি, যে বা জায়েদ কি নাম তার, সে মেয়েটিকে যে ধর্ষণ করেছে বলে অভিযোগ উঠেছে এবং তার সাথে আরো দুজন সহকারী ছিল, তারা একটি পদ পাইয়ে দেওয়ার জন্য বলেছে যে গার্লস সেক্রেটারি বানানো হবে, তার জন্য তাকে বলেছে যে একটু কোঅপারেট করতে হবে, একটু কম্প্রোমাইজ করতে হবে। আমার প্রশ্ন, একটি কলেজে একটি মেয়েকে যদি গার্লস সেক্রেটারি হওয়ার জন্য এই ধরনের কম্প্রোমাইজ করতে হয়, তাহলে মূল তৃণমূল দলে মহিলাদের পদ পেতে গেলে কি করতে হয়? এই উত্তর তো মদনবাবুকে দিতে হবে।
উনি আবার বলছেন দুষ্টু ছেলে কিনা খোঁজ খবর নিয়ে তার কাছে যাওয়ার কথা বলছেন।
দেখুন, এরা চেষ্টা করবে মেয়েটিকে আলটিমেটলি পারলে চরিত্রহীন প্রমাণ করে দেওয়ার জন্য। এদের উদ্দেশ্যই তাই, মেয়ের চরিত্র নিয়ে টানা হিঁচড়া করবে। এরপরে এরা কত বড় একটা পাপ হচ্ছে, এবং এই পাপের হাত থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বাঁচবে না।
উনি বলছেন, পরামর্শ দিচ্ছেন যে আমাদের পার্টি অফিসে জানিয়ে যান, আমাদের কর্মীরা আপনাকে নিরাপত্তা দেবে।
फोर्ट विलियम में शाम को उस कार्यक्रम में भाग लेने के लिए मैं और मेरे मित्र शिक्षा राज्य मंत्री डॉक्टर सुकांत मजूमदार और हमारे भारतीय जनता पार्टी के प्रदेश के अध्यक्ष और हमारे अन्य एमओएस शांतनु ठाकुर जी, सब हम लोग रहेंगे। उस अवसर पे मेरे को आज अवसर मिला हमारे पानीहाटी की बूथ नंबर 111 में माननीय प्रधानमंत्री जी की 103वां मन की बात सुनने के लिए अवसर मिला। प्रधानमंत्री नरेंद्र मोदी जी की मन की बात आज एक जन आंदोलन में परिवर्तित हो चुकी है। हर एक महीने की आखिरी रविवार में माननीय प्रधानमंत्री जी अपने मन की विचार, अपने कल्पना, अपने आकांक्षा देशवासियों के सामने रखते हैं। आज भी उन्होंने कई नई विषय हम लोगों को जानकारी दिया। बोडोलैंड की फुटबॉल, महाकाश में भारतीय वैज्ञानिक श्री शुक्ला से उनकी बातचीत, योग महोत्सव भी हुई है। इस बार भारत में उसकी जो नई उत्साह के साथ मनाया गया, ये सारा विषय पे उन्होंने मन की बात में आज उल्लेख किया है। मेरा सौभाग्य है, मैं भारतीय जनता पार्टी बंगाल के निमंत्रण पे पानीहाटी की इस कार्यक्रम में शामिल हुआ। मैं बहुत प्रसन्न हूं, बहुत प्रभावित हूं यहाँ की पार्टी की कार्यकर्ता। शिक्षा में, विज्ञान में, उद्योग में, इनोवेशन में दुनिया को मार्ग दिखाता था। आध्यात्मिकता में स्वामी विवेकानंद हो, योगीराज श्री अरविंद हो, गुरुवर रविंद्रनाथ टैगोर हो, ऐसे महानुभावों की जो बंगाल था, उस बंगाल में पिछले सालों में हमने देखा आरजीकर जैसे घटना हो। बंगाल समेत देश की आत्मा को ये चोट पहुंचाई, मन मस्तिष्क विचलित हुआ। सत्ता पार्टी के लोग ही ये काम किए थे। इनफॉर्मल पुलिस के नाम पे गुंडा राज हुई, अत्याचार हुआ, महिला पीड़ित। तब बंगाल की सरकार अपने मोटी चमड़े में उसको झेल लिया। मेरे जैसे व्यक्ति को थोड़ा मन में आया, थोड़ा इस घटना से उनको शायद कुछ सीख मिली होगी। लेकिन मित्रों, 2 दिन पहले जो घटना सामने आई है, फिर वही कहानी, और बर्बरता और नृशंसता, अंत में बंगाल की बेटी उसकी शिकार की पीड़ा में रही। करने वाले वही गिरोह, वही तृणमूल कांग्रेस के गुंडे, एंटी सोशल। मित्रों, देश को प्रभावित किया है, मन दुखी किया है, हम सब विचलित हैं। इस बंगाल में शिक्षा की क्या हालत बनाई गई है, कैसे कैसे स्थिति सामना करना पड़ रहा है। मैं इसको कठोर से कठोर शब्द में निंदा करता हूं। बंगाल की सरकार कब चेतेगी पता नहीं, कब ममता दीदी जिम्मेवारी लेगी पता नहीं, कब उनकी गुंडों को घर भेजेगी पता नहीं, कब उन पे कार्रवाई होगा कोई ठिकाना नहीं। लेकिन दीदी और बंगाल की गुंडे लोग और बंगाल सरकार में बैठे गुंडे लोग ये ना भूले, बंगाल की जनता उनको इस बार सबक सिखाएगी। और भारतीय जनता पार्टी यहाँ के प्रमुख विरोधी दल के नाते पार्टी की नेतृत्व घाव पे नमक छिड़ना, मिर्ची छेड़ना उनकी अभ्यास बन चुकी है। प्रजातंत्र में कई बार निरंतर रहने के कारण यह अहंकार हो जाती है। रावण की अहंकार ऐसे ही हुई थी, दुर्योधन की अहंकार कौरव सेना के नेतृत्व में ऐसे ही हुई थी। लेकिन समय और इतिहास और हमारी विरासत यही बताती है, अहंकारियों को जनता जवाब देती है। अभी अभी देश में इमरजेंसी का हम 50 साल याद करवाए, प्रजातंत्र की गला घोटने की स्मृति में हमने 26 जून को हमने 50 साल मनाई है। आज 29 जून है। तृणमूल कांग्रेस पुराने कांग्रेस की एक रूप है, उनसे क्या अपेक्षा किया जाएगा? जनता की दर्द और दुख को ना समझते हुए वो लोग नमक और मिर्च छेड़ रहे हैं।
कस्बा कांड में जो अरेस्ट हुआ है तीन जन, वही देखा जा रहा है कि वहाँ पे ये तृणमूल कांग्रेस का नेता अरेस्ट हुआ है, स्टूडेंट लीडर जो है, इस बारे में आप क्या?
देखिए, कस्बा केवल नहीं, आरजी कर में भी देखिए, कॉन्ट्रैक्ट पुलिस।
আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।